kashmir ইস্যুতে একে অপরের ভয়াবহ রূপ দেখাচ্ছে ভারত pakistan। একে অপরকে হুমকি, হুঁশিয়ারি, সতর্কতা তো দিচ্ছেই, সেই সাথে পাল্লা দিয়ে দেখাচ্ছে শক্তির পরীক্ষা। pakistan তো 450 কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে ভারতকে রীতিমতো কাঁপন ধরানোর চেষ্টা করছে। সেই সঙ্গে এখনও ভারত-পাকিস্তান সীমান্তে চলছে তীব্র গোলাগুলি আর ধরপাকড়। pakistan নিয়মিতভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করছে বলে অভিযোগ করেছে ভারত। এতে আন্তর্জাতিক সীমান্তে উত্তেজনা বাড়ছে। pahelgam এর হামলার পর থেকেই Pakistani নেতাদের উস্কানিমূলক বক্তব্য বেড়েছে। জানা যায়, pahelgam এর মারাত্মক হামলার পর দিল্লির আক্রমণাত্মক পদক্ষেপের মধ্যে পরমাণু শক্তিধর pakistan ও ভারতের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় এই পরীক্ষা চালানো হয়। pakistan বারবার বলছে, pahelgam ঘটনার পর সীমান্তে উত্তেজনার মাঝে ভারত ফের আগ্রাসনের চেষ্টা করলেও pakistan বিমান বাহিনী তা সফলভাবে প্রতিহত করেছে। সূত্র জানায়, 29 এপ্রিল রাত থেকে 30 এপ্রিল রাতের মধ্যে ভারতের অম্বলা বিমান ঘাঁটি থেকে 4টি আধুনিক রাফাল যুদ্ধবিমান উড়াল দেয়। 200 কিলোমিটার রেঞ্জের স্পাইস 2000 ক্ষেপণাস্ত্র সজ্জিত এসব বিমান Pakistani সীমান্তের খুব কাছাকাছি চলে আসে, যদিও সরাসরি সীমান্ত অতিক্রম করেনি। তবে এই পরিস্থিতিকে শত্রুতামূলক আচরণ হিসেবে দেখছে pakistan, কারণ এমন দূরত্ব থেকেও রাফাল বিমান pakistan এ হামলা চালাতে পারত। pakistan সঙ্গে সঙ্গে তার 110C যুদ্ধবিমান পাঠায় বা 230 কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম PL-15 ক্ষেপণাস্ত্রে সজ্জিত। একই সঙ্গে pakistan তাদের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম চালু করে রাফাল বিমানের রাডার, সেন্সর ও যোগাযোগ ব্যবস্থা জাম করে দেয়, যার ফলে ভারতীয় যুদ্ধবিমানগুলো নিজেদের মধ্যে এবং ঘাঁটির সঙ্গে সংযোগ হারিয়ে ফেলে। বাধ্য হয়ে তারা শ্রীনগরে জরুরি অবতরণ করে। পাকিস্তানের ফেডারেল তথ্যমন্ত্রী আতাউল্লাহ আগে আশঙ্কা প্রকাশ করেছিলেন যে 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত pakistan এ হামলা চালাতে পারে। সেই রাতেই pakistan প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে দেয় এবং আগ্রাসন ব্যর্থ করে ভারতের। পরবর্তী সময়ে আরও একটি হামলার পরিকল্পনা করেছিল ভারত, কিন্তু pakistan আগেই 40 থেকে 50টি যুদ্ধবিমান আকাশে উড়ায়, ফলে ভয়ে ভারত পিছু হটে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণ হলো, ইলেকট্রনিক, সাইবার ও স্পেস ওয়ারফেয়ারে pakistan এক ধাপে গিয়ে। রাফাল যুদ্ধবিমানে ভরসা করে ভারত যে আশাবাদী ছিল তা 2019 সালের মতো এবারও ব্যর্থতায় পর্যবসিত হলো।
এদিকে kashmir ইস্যুতে চলমান উত্তেজনার মাঝে এবার পাল্টা পদক্ষেপ হিসেবে pakistan নিজেদের বন্দরে ভারতের পতাকাবাহী জাহাজ নিষিদ্ধ করেছে। এর আগে ভারতের পক্ষ থেকেও একই ধরনের নিষেধাজ্ঞার কথা জানানো হয়। গত শনিবার ভারতের জাহাজ চলাচল বিষয়ক বিভাগের মহাপরিচালক এক বিবৃতিতে জানান, পাকিস্তানের পতাকাবাহী জাহাজকে ভারতের কোনো বন্দরে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। সেই সঙ্গে ভারতের পতাকাবাহী জাহাজ পাকিস্তানের কোনো বন্দরে যাবে না। এছাড়া আগেই পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করেছিল ভারত, আর হামলার শঙ্কায় সতর্ক অবস্থানেও ইসলামাবাদ।